এখন দু পিস পায়রা দেখানো হবে, একটু এক্সপেন্সিভ হতে চলেছে। তো পায়রা দুটো তোমাদের আমি দেখিয়ে দিই। কালশিরা, এটা নর না মাদি? মাদি। এটাও একটা মাদি শখ করে নাও, মাদি পায়রা যেহেতু বেশি গরমে সবার অবস্থা খারাপ, আর পায়রার বাচ্চা তো ছোট জিনিস।
চাহিদা।
দেখো বাচ্চাটাকে এখন সম্পূর্ণ আলাদা রাখতে হবে। তো বলে দিই তোমাদের কি নাম রেখেছি, ওর নাম হবে আজকের থেকে গাইস বাদশা। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। গাইস সকাল সকালই চলে এসেছি, যেহেতু সকাল সকাল আমি এসে পায়রা উড়িয়েছি, দুটো পায়রা টোটাল ওড়ানো হয়েছে। এদিকে আমার বাদবাকি সবকটা পায়রা আপাতত খাঁচার ভেতরে আটকানো আছে বন্ধুরা, দেখতে পারছো। আর সূর্য মামা এখনো ওঠেনি, আর তোমাদের দেখিয়ে দিই কে কে উঠছে, কে কে উঠছে, কে কে উঠছে, কই গেল কই গেল কই গেল কই গেল, কোন সাইডে গেল গাইস আমি দেখতে পারছি না। প্লাস এখন না আকাশের দিকে তাকানো যাচ্ছে না, পুরো চোখটা পুরো ঝাপসে আসছে গাইজ, এরকম আকাশে পাওয়ার, ঠিক আছে। সূর্য মামা নেই তো, সূর্য মামার আলোটা ঠিক আছে উপরের দিকে। পায়রা কি বসে পড়লো নাকি? গাছেও তো গাইজ নেই, গাছের আগায় বসলে তো আমি দেখতে পারতাম, গাছের আগায় নেই, গাছের আগায় কোথাও আমি দেখতে পারছি না, পায়রা বসেনি, তার মানে পায়রা অন্য সাইডে চলে গেছে, অন্য সাইডে উঠছে। ঠিক আছে, সমস্যা নেই, উঠতে থাকুক। চলো আমরা একটু ঘুরে আসি ভেতর থেকে, দেখি ভেতরে সবাই কি করছে গাইজ। চলো চলো। আর আজকে আবার গাইজ সায়নের বাড়িতে যাবো, সায়নের বাড়িতে কি কি পায়রা বিক্রি আছে সেটা তোমাদের দেখাতে হবে। অনেক পায়রাই সেল আছে, আমাকে ফোন করেছিল কালকে, ফোন করে যেতে বললো, তো অবশ্যই আমি গিয়ে তোমাদের দেখিয়ে দেবো, সমস্যা নেই। চলো চলো ভেতরে চলো, ভেতরে গিয়ে দেখি সবাই কি করছে। এই দেখো আমাদের কালিন্দির মেয়েটা আছে সবার আগে, তারপরে এইদিকে আমাদের চটিয়ালের রোম্যান্স চলছে, ওরা আবার ডিম দিতে চলেছে গাইজ। ওরা সকালে 3-4 বার মিটিং করা ওদের হয়ে গেছে, এখনো ওদের ফুল রোম্যান্স চলছে, বেশ ভালো কথা। এইখানে দেখো আমাদের নাপ্তা জোড়া আছে গাইজ, এইখানে আমাদের দেশিটা চলে এসেছে। দেশি তুমি এইখানে কেন এসছো? দেশি তোমাকে কেউ অ্যাকশন দেয়নি গাইজ? দেখো এইবার তোমরাই একটু দেখো, এই ডাকটা জাস্ট একটু ফলো করো, এটা কি ফিমেলের ডাক না মেলের ডাক এটাই আমি বুঝতে পারলাম না। তো চলো দেখে আসি, দেখে আসি আমাদের মগরা কাকার বউ কি করছে। এই দেখো মগরা কাকার বউ পুরো পারফেক্ট ভাবে ডিমে বসে আছে, তা দিচ্ছে। এইখানে আমাদের চীনা আছে, চীনা তোমার বেবিটা দেখি একটু, বেবিটার কেমন কালার বেরোচ্ছে সেটা একটু দেখতে দাও। দেখো গাইস সাদা সাদা অ্যাশ অ্যাশ কালার, কেমন যেন নীল নীল টাইপের বেরোচ্ছে, সমস্যা নেই, বেশ ভালোই হবে। এইখানে আমাদের দেশিটা সুন্দরভাবে বসে আছে, যেহেতু দেশিটার এটাই ঘর, এখন দেশিটা এখানেই থাকে, কেউ এইখানে আসলে পুরো মেরে মুড়ে বের করে দেয়। এইখানে আমাদের সবুজটা আছে, বেশ ভালো কথা গাইস, সবুজটা পুরো অ্যাক্টিভ আছে, পুরো হেলদি আছে, সবুজটার জন্য পারফেক্ট আমার একটা জোড়া আনতে হবে। আর গাইস তোমাদের আমি জানিয়ে দিই, সবুজটা মল্টিনে যাচ্ছে, দেখো সবুজটা লোম ফোম সব উঠে যাচ্ছে, মুখের এখান দিয়ে লোম উঠছে, গলার এখান দিয়ে লোম উঠছে, ঠিক আছে সমস্যা নেই। এইখানে দেখো আমাদের লাল শিরাটা আছে, লাল শিরা তোমার জন্য জোড়া আনতে হবে আমার খুব তাড়াতাড়ি, লাল শিরা সমস্যা নেই, আজকে যদি আমি সামনে বাড়িতে কোনো জোড়া পাই, সিঙ্গেল পাই, নিয়ে আসবো তোমার জন্য। তো চলো চলো চলো, এই দেখো গাইজ এইখানে কে কে আছে, এইখানে আমাদের বেবি দুটো আছে চটিয়ালের, চটিয়ালের দুটো বেবি অসাধারণ হয়ে গেছে, আর 2-3 দিনের ভিতরে খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে। এইখানে আমাদের দেশি আছে, দেশি খুব সুন্দরভাবে দুটো বেবি নিয়ে বসে আছে গাইজ, বেশ ভালো কথা। এইখানে আমাদের বালা আছে, বালা বালা শয়তান কাসালা, এই যে আমাদের দেশি আছে, বেশ ভালো কথা, দেশি মেলটা এখানেই থাকে, এইখানেও চলে যায় মাঝে মাঝে। বালার বউ কি করছো গাইজ? বেবি দুটো দেখো কত বড় হয়েছে, তোমরা জাস্ট তাই দেখো, বেবিগুলোর এখন লোম গজানো স্টার্ট হয়ে গেছে।
এইবার আমার মনে হচ্ছে আন্দার সে ফিলিং আর ইয়ে বাচ্চাগুলো কেমন কালো কালো হবে, তো দেখা যাক কেমন হয়। এইখানে আমাদের চুচু আছে। চুচু তোমরা কবে ডিম দেবা? চুচু কি ভেতরে তো খ্যার টেনেছে, ওই দেখো দু একটা খ্যার টেনেছে। এই খোপে কি খ্যার টেনেছে? হ্যাঁ, এই খোপে এই যে এই খ্যারগুলো নতুন, এই খ্যারগুলো সম্পূর্ণ চুচু টেনেছে, ঠিক আছে। তো এবার চলো দেখে আসি আমরা। এই দেখো ম্যাড্রাস আপাতত ফিমেলটা বসে আছে। আরে এমন পোজে বসে থাকে না, আমার মনেই হয় না বসে আছে, আমার মনে হয় শুয়ে আছে। বেশ ভালো কথা। এই দেখো বন্ধুরা, এইখানে আমাদের দুটো বেবি আছে সুলতানের। সুলতানের দুটো বেবিকে তো কালকে বাইরে বের করেছিলাম। সুলতানের দুটো বেবি জাস্ট অসাম হয়ে গেছে। ওরা যে কবে খোপ থেকে বেরোবে তোদের আমি ওড়াবো, পুরো চারজন উড়বে, বাবার সাথে চারটে বাচ্চা। এইখানে আমাদের সুলতান আছে প্লাস সুলতানের জোড়া আছে। আর এইখানে কে ডাকাডাকি করছে সেইটা দেখো তোমরা গাইজ। এইখানে আমাদের চিকু মহারাজ ডাকাডাকি করছে। চিকু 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 চিকু, ওই দেখো ওই দেখো চিকুর মারামারির স্টাইলটা তোমরা একটু দেখো। চিকু চিকু পুরো নিচে অবধি চলে। এই শয়তান, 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 এই শয়তান। দেখেছো ফাইট করার স্টাইলটা তোমরা দেখেছো একটু? এত শয়তান হয়ে গেছে ও, প্রচুর শয়তান হয়ে গেছে। এইখানে দেখো সব কটা লাইন দিয়েছে। আর তোমাদের আমি জানিয়ে দিই, আমি এই লক্কাটার নাম ভেবে ফেলেছি। তোমাদের কমেন্টের ভেতরে একজনের নাম, সমস্যা নেই। তো এখন আপাতত আমি তোমাদের বলবো না, যখন আমি বাইরে যাবো সব কটাকে খেতে দেবো তখন আমি নামটা বলে দেবো। আর গাইজ সেই সময়টা চলে এসেছে, চলো এখন বাইরে যাই। বাইরে গিয়ে আমরা সবকটা পায়রাকে ছেড়ে খেতে দিয়ে দিই। গাইজ জলও নিয়ে এসেছি প্লাস খাবারও নিয়ে এসেছি একবারই। আমি রিওকেও ছেড়ে দিয়ে এসেছি, রিও যদি এখানে আসতে ইচ্ছা করে চলে আসবে একা একাই, চাপ নেই। মুরগিগুলোকেও ছেড়ে দিয়েছি, মুরগিগুলোর খেতে ইচ্ছা করলে আমি এখানে কিছু গম ছিটিয়ে মারবো। নিচে নামলেও সমস্যা নেই, বাট একদম নিচে নামলে একটু সমস্যা আছে। তো এবার আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে। সবাই কি বেরোনোর জন্য রেডি? সবকটাকে এবার তাহলে আমি ছেড়ে দিই। 1 2 3, আয় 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 আয়। গাইজ এখনো সবকটা আসেনি, এখনো অর্ধেকের বেশি গাইজ খোপের ভেতরে বসে আছে। আয় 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 আয়, এইবার আসবে দেখো, ওই দেখো গাইজ এতক্ষণ কেউ বেরোলো না, এতক্ষণ সবাই পড়েছিল, ওরা বসেছিল হা করে বসেছিল। তো এবার আমি জলটা দিয়ে দিই, আগে এরা জলটা খেয়ে নিক। আর গাইজ তোমাদের আমি জানিয়ে দিই, ম্যাড্রাসের বেবিটা কই? ম্যাড্রাসের লম্বা ছোটলা বেবিটা, ওই ছোটলা বেবিটা ওই যে ভেতরে আছে, এখনো বাইরে আসেনি। চলে আয় চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তুই আসবি তারপর আমি বসবো। আয় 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 আয়, তোর আসতে হবে না, তুই এই সাইড দিয়ে বেরোবি, ঠিক আছে? তো গাইজ আমি ফাইনালি বসে পড়েছি। এইবার আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আর গাইজ আমার বাড়িতে সিঙ্গেল পায়রা কি কি আছে তোমাদের আমি জানিয়ে দিই। সিঙ্গেল পায়রা বলতে আমার কাছে সিঙ্গেল কটা আছে, এদিকে আয়, এবার আমাকে একটা কাউন্ট করতে দে। আমাদের কালশিরা সিঙ্গেল আছে একটা, তারপরে আমাদের লালশিরা সিঙ্গেল আছে দুটো, তারপরে আমাদের এই দেশিটা সিঙ্গেল আছে, এই যে আমাদের ফেভারিট দেশি হাট থেকে কিনে এনেছিলাম, এই দেশিটাও সিঙ্গেল আছে, এর জন্য একটা জোড়া আনতে হবে চারটে। তারপরে আমাদের সবুজটা সিঙ্গেল আছে পাঁচটা, তারপরে কে আছে, তারপরে কে আছে, তারপরে কে আছে, এটার কথা তো বাদই দিলাম, 6টা, ওটা ফিমেল, সমস্যা নেই আমার। আর হচ্ছে আর সিঙ্গেল আছে এই যে এটা, এটা এখন মেল হবে না ফিমেল হবে এটাই একটা সমস্যা। আর গাইস তোমাদের আমি জানিয়ে দিই, আমাদের চিকুর জন্য আমার জোড়া আনতে হবে। চিকুও তো সিঙ্গেল আছে, চিকুরও তো অনেকটা বয়স হয়ে গেছে জোড়া নেওয়ার মতন। যাদের যাদের আমি উড়িয়েছিলাম ওহো তাদের তো ধরতে ভুলেই গেছি, তারা দুজনও তো সিঙ্গেল আছে, আমাদের সুলতানের বেবিটা আর আমাদের ওই চুচুর বেবিটা। কি এই দেখো কি হচ্ছে তাই দেখো তোমরা। নাম নাম আমি দিচ্ছি, সর সর সর, নে আয় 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 আয়। এইখানে আমি ঘরের ভেতরে কিছু খেতে দেবো, যেহেতু এই বেবিটাকে আমি বলবো তুই বেরোস না ঘরের থেকে, তুই ওইখানেই খা। ওকে আমি খাবার দিয়ে দিয়েছি, মানে একটা ম্যাড্রাসের বেবি, একটা বেবির তো একটু অসুবিধা ছিল, শরীর খারাপ ছিল, বেবিটা দুর্বল, অনেকটাই দুর্বল, বাট বেবিটার শরীরের কোনো সমস্যা হয়নি, শরীর টরীর ভাঙেনি। রিও চলে আসো, আসো আসো আসো, এই যে আসো আসো আসো, এই যে এই যে এই যে এই যে এই যে রিও, আসো আসো আসো, রিও রিও রিও, আসো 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 আসো, এই যে আসো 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 আসো, এই যে এই যে এই যে আসো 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 আসো, ওইখানে বসে খাও। হ্যাঁ তোমার এখানে কিছু দিই, ওইখানে বসে তুমি খাও, তুমি নিচে নেমো না, ঠিক আছে? তুমি ওইখানেই থাকো, ঠিক আছে? ওইখানে থাকলে ওর পক্ষে ভালো হবে। তো এখনো সবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়নি, চলে আসো সবাই, চলে আসো চলে আসো তাড়াতাড়ি, খাবার দাবার খেয়ে আবার আমি যাবো হচ্ছে সায়নের বাড়ি, তোমাদের দেখাতে হবে কি কি পায়রা বিক্রি আছে। আর গাইস এইবার আমি তোমাদের নামটা বলে দিই, আমাদের কালো লক্কাটার আমি কি নাম রেখেছি। তো তোমরাই আমাকে সাজেশন দিয়েছো ওই নামটা রাখার জন্য, তোমাদের ভেতরে কেউ একজন দাদা ভাই। তো এইবার বলে দিই আমাদের কালো লক্কাটার নাম কি। চলে গেল, ও হাতে বসে থাকছে না, ও আমাদের মজনুর মতন না। আয় আয় এদিকে আয়, এদিকে আয়। কিন্তু সমস্যা নেই, আমি প্রপার ভাবে ট্রেন করিয়ে দেবো। গাইস কি উঠলো, তেমন মনে হলো কি উঠলো বড় সাইজের। তো বলে দিই তোমাদের কি নাম রেখেছি, ওর নাম হবে আজকের থেকে গাইস বাদশা। কেমন লাগলো নামটা? আমিও প্রথমবার ভেবে অসাম হয়ে গেছি, ঠিক আছে? আমি প্রথমবার যখন ওই কমেন্টটা পড়লাম বাদশা, তো দেখে আমি ভাবলাম বাহ, এই নামটা আমার মাথায় আসেনি কেন, এতদিন আমি বুঝতে পারিনি কেন যে এই নামটা দরকার কারোর। তো এইবার আমাদের বাদশা চলে এসেছে। এ বাদশা, এ বাদশা, ও দেখো খাচ্ছে কিভাবে। তো আমাদের ম্যাড্রাসের বেবিটাও বেশ ভালো খাবার খাচ্ছে, সমস্যা নেই। তো এইবার আমি তোমাদের বলে দিই, আমাদের রিওকে আমি আটকে রাখবো এখন, তারপরে যাবো সায়নের বাড়িতে। আর রিওর জন্য না আমার একটা গাইস জোড়া আনতে হবে, রিওর জন্য একটা পারফেক্ট জোড়া আনতে হবে। বাট তার আগে আমি তোমাদের কাছে একটা জিনিস জানতে চাইছি, রিও মেল না ফিমেল, এটা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মনে তো হয় ফিমেল, যেহেতু ওর গলায় রিং হয়নি। আর অনেক দাদা আমাকে কমেন্ট করেছিলে, বলেছিলে যে রিও মেল, রিওর রিং গলায় রিং হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে। কিন্তু আমার তো মনে হয় না রিও মেল, আমার তো মনে হয় রিও ফিমেলই। আয় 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 আয়, চলে আয়। মুরগি একটা দেখতে পাচ্ছি, আর একটা কই? আরেকটা, ও আছে, দুটোই আছে। আয় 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 আয়। মুরগিদের কটা দিয়ে দিলাম, ওই দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছে। আয় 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 আয়, একটু বাইরে বেরোবি? হ্যাঁ চলে আয়, সমস্যা নেই। ঠিক আছে, ম্যাড্রাসের বাচ্চাটাকে আমার আজকে টোটালি আমার মেডিসিন দিতে হবে। মেডিসিন এমনি ওকে দিচ্ছিলাম আমি, ওই ঠান্ডার মেডিসিন দিচ্ছিলাম, বাট ওর শরীরটা এই দুর্বল হয়ে গেছে কি জন্য বলো তো? মেরি কুইন দেওয়ার ফলে। তো মেরি কুইনটা কি হয় বলো তো, যখন তোমাদের পায়রা হালকা একটু সমস্যা হয়েছে তখন তুমি এক কাপে মেরি কুইন গোলাবে, গুলিয়ে এক সিরিঞ্জ মতন খাইয়ে দেবে। বাট যখন দেখবে অনেকটা বেশি সমস্যা হয়েছে তখন তোমাদের কি করতে হবে বলো তো, তখন অন্য ওষুধ দিতে হবে। মেরি কুইন দিলে তখন ভালো হয় না, মেরি কুইন দিলে মেরি কুইনে ঠান্ডা ফান্ডা সব বসে যায়, অনেকটা সমস্যা হয়ে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে। এই জন্য বেশি সমস্যা যখন হবে তখন তোমরা আর মেরি কুইন ইউজ করবে না। তো গাইস যে কটা গম এনেছিলাম টোটালি সব কটা গম ফিনিশ হয়ে গেছে। তো এখন আমার কি করতে হবে, এখন এদের মতন ছেড়ে দিতে হবে, আর আমার যেতে হবে কোথায়, সায়নের বাড়িতে। কিন্তু তার আগে আমি তোমাদের সুন্দরীর কাছে নিয়ে যেতে চাই, যেহেতু সুন্দরীর খাঁচায় কিছু কথা আছে। চলো চলো, সুন্দরীর খাঁচায় গেলেই বুঝতে পারবে। ওই দেখো সুন্দর চলে এসছে, এদিকে আমাদের সুইটি বিউটি চলে এসছে। তো আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো সুন্দরী খাঁচায় কিন্তু একটুও ঘাস নেই। ওদের আমি রাতে এক গাদা গাদা ঘাস দিয়েছিলাম, এখন আমি পরিষ্কার করব, তারপরে আর খেতে দেবো। আর তোমাদের আমি জানিয়ে রাখি, ওই দেখো পেছনে আমাদের সুন্দরী বেবিটা শুয়ে আছে। তো সুন্দরী বেবিটা আমি তো ফিমেল হিসাবে রেখেছিলাম, বাট ওর বিহেভিয়ার পুরো মেলের মতন গাইজ। আমার মনে হচ্ছে ওটা মেলই হবে, ওটা ফিমেল হবে না, 100% কনফার্ম। ওই এদিকে আয়, এদিকে আয় সুইটি, এদিকে আয় সুইটি, সরি বিউটি, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো। তাহলে সুন্দরী তোমার পার্টনার, এই সুন্দর তোমার পার্টনার হয়ে গেছে, তোমার একটা বন্ধু হয়ে গেছে। ওটা মেল, ওটা ফিমেল না, ঠিক আছে। এইদিকে আমাদের বিউটি আছে, বিউটি খুব সুন্দর। দেখো বিউটিকে আদর করলে বিউটিও চুপচাপ করে বসে থাকে। Beauty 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 beauty, cutie beauty cutie beauty cutie beauty cutie beauty cutie beauty, এদিকে ঘোরো, cutie beauty cutie beauty cutie beauty cutie beauty cutie beauty cutie beauty. দেখো গাইস কিভাবে শুয়ে আছে। সুন্দরী এদিকে চলে আয়, তোকে একটু আদর করে দিই। সুন্দরী দেখো গাইস, সুন্দরী ওই কর্নারে বসে আছে গিয়ে। এদিকে আমার কাছে বিউটি আছে, থাকো তুমি ওইখানেই থাকো, আমি বিউটিকে আদর করবো। Cutie beauty cutie beauty cutie beauty. তা এইবার খাঁচাটা আটকে দিই, আমার পরিষ্কার করতে হবে একটু পরেই, এখনই করতে হবে, রোদ ওঠার আগে আগে করে দিতে হবে গাইস। দেখি পায়রাগুলো কোথায় গেল। দেখো কালকের কয়লা পড়েছিল, কয়লাগুলো খাচ্ছে, কাঠ কয়লা, সমস্যা নেই। এইখানে চলে এসছে আমাদের দেশি পুরো পেয়ার ধরে। দেশির বেবি তো অনেকটাই বড় হয়ে গেছে। চলো তো দেখে আসি একটু, তোমাদের ভালো করে আমি দেখিয়ে দিই, যেহেতু তখন ওর মা ছিল, তোমাদের আমি ভালো করে দেখাতে পারিনি গাইস। চলো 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 চলো। এই দেখো নাপ্তা জোড়া ঘরে চলে এসছে, বাহ খুব সুন্দর খুব সুন্দর। এই দেখো গাইস, কি হয়েছে, পেছনে পটি লেগেছে নাকি? ওই পটিটা লেগে থাকলে অনেকটাই সমস্যা। পটি লেগে থাকলে গাইজ ওইখানে কেমন পচন ধরে যেতে পারে। পটি করবে, পটি করবে, হ্যাঁ, এখানে পটি লেগেছে, তো এই পটিটা এখন ছাড়ানো যাবে না, পটিটা একটা ভেজা নাকড়া দিয়ে ছাড়াতে হবে, ওইখানে পুরো লেগে গেছে, আমি টানলে না ওইখানে লাল ফাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো আমি টানবো না, সমস্যা নেই। এই দেখো আমাদের বালার বেবি, দেখো বালার বেবিও চমকাচ্ছে। এইটা মেল হবে আর ওই সাইডেরটা ফিমেল হবে। তো দেখা যাক কোনটা কোন কালার হয় গাইজ। তো থাকুক, সমস্যা নেই, চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। সবার জলও খাওয়া হয়ে গেছে অলমোস্ট। দেখি জলটা একটু বের করে দিই। চিকু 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 শয়তান, দেখো সবাই জল খেয়ে নিক, আমাদের চটিয়ালো জল খেতে চলে এসছে, বেশ ভালো কথা। আর এইখানে চলে গেছে আমাদের নতুন দেশিটা গাইজ, নতুন দেশিটা গাইজ অনেকদিন পরে আমি মোটা কালিয়াকে খাওয়াতে দেখছি, দেখো ওর বেবিকে খাওয়াচ্ছে, কতদিন পরে খাওয়াচ্ছে তোমরা জাস্ট তাই দেখো। মাঝখানে 3-4 দিন কিন্তু খাওয়াইনি, এখন খাওয়ানোর মানেটা কিন্তু আমি বুঝতে পারলাম না, হঠাৎ খাইয়ে দিচ্ছে, বাহ খুব সুন্দর। দেখো নিচে পড়েছে, সে খাবার আবার খুঁটে খুঁটে খাচ্ছে, বাহ বাহ ভালো। এইখানে দেখো আমাদের দেশিটা এখন পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে গেছে বাড়ির সাথে, ছাদের সাথে। তুই কিন্তু ভুলেও নিচে যাস না, তুই কদিন আগে মৃত্যুর মুখ থেকে ফিরলি, এখন যদি বাই চান্স নিচে যাস তোর একদম হয়ে যাবে, তোকে আর কেউ বাঁচাতে পারবে না। এইখানে আমাদের এই দেখো বাচ্চা চলে এসছে, বাচ্চা এদিকে আসো, এদিকে চলে আসো বাচ্চা। ওই দেখো গাইজ রিপ্লাই দিচ্ছে। গাইজ বাচ্চা নামটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এখন আমরা কি করবো, সায়নের বাড়িতে যাবো। সবকটা পায়রার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা একটু ঘুরে ফুরে বেড়াক, আমরা একটু ঘুরে আসি, সেই ফাঁকে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তো চলো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি সায়নের বাড়িতে। তো এখন সায়নের বাড়িতে কী কী পায়রা সেল আছে অবশ্যই পরপর দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো এখনও পায়রা খাঁচার ভেতর থেকে পায়রা ছাড়া হয়নি, তো এখন ছাড়া হবে, তারপরে আস্তে আস্তে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে সায়ন ভাই চলে এসছে, তো এখন সায়ন ভাই পুরো ডিটেলসে তোমাদের জানিয়ে দেবে, প্লাস লোকেশন সব কিছুই বলে দেবে। দেখো সব কটা পায়রা পুরো পাগল হয়ে গেছে বাইরে বেরোনোর জন্য। তো প্রথমে যেটা শখ করানো হবে সেটা, এটা কি পায়রা?
কালশিরা।
কালশিরা। এটা দেখো,
এটা ফিমেল।
এটা ফিমেল। দেখো পর কাটা আছে, পর একদম পুরো বগল পর্যন্ত ঢাকা আছে, কোনো সমস্যা নেই। দেখো পাঞ্জাটা দেখে নাও। এটা কি সিঙ্গেল না জোড়া আছে?
জোড়া আছে।
দেখো একটা গেল, এই যে আরেকটা চলে এসছে গাইজ। এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল হবে। এটা কি পায়রা?
ওটার জোড়া কালশিরা।
ওটারই জোড়া কালশিরা। দেখো পায়রাটার পর কাটা আছে, দুটোরই পর কাটা। দেখো কোয়ালিটিটা দেখো, যে চিনবে সে কিনবে, যে চিনবে অবশ্যই বারে বারে ভিডিওটা দেখবে, স্কিপ করে করে দেখবে।
এই দুটো সেট আছে।
এ দুটো পুরো ফুল সেট আছে গাইজ।
এটা সিঙ্গেল নর আছে,
এটা সিঙ্গেল নর হবে। এটা কি?
কামড়।
এটা কামাগার হবে। দেখো
ভিডিওটা পাঠাই দিবি।
জিতির কাছে।
এই
এইবার আসছে গাইজ একটা নাপ্তা মাদি। নাপ্তা মাদির শখ করে নাও। মাদি পায়রা যেহেতু বেশি চাহিদা, তো এটা খতরনাক মাদি। দেখে নাও, ভালো করে দেখে নাও, পুরো এক নম্বর দম। দেখো একদম লাইভ প্রুফ দেখিয়ে দেওয়া হচ্ছে উড়িয়ে।
হাই,
এটা কি
এই পাবে,
এ সাইন দেবো টাটা।
নতুন ডানা?
এই পা, এই
গাইজ চলে এসছে, এই দেখো
বালটা ভালো তোমার। যাক, পায়রা উড়ে দিবা।
টাটা চলে এসছে। কই মাদি উঠলো?
এই তো
বাহ বেশ ভালো, ও বুঝে গেছে এখন ওড়ার সময় না। ওই দেখো নেমে গেছে, বাগানে ছিল।
ওই বাঁশ বাগানে ছিল।
তো এইবার যে পায়রাটা শখ করাবো এটা কি পায়রা?
এটাও কালশিরা পায়রা
এটাও কালশিরা, এটা নর না মাদি?
বাদি।
মাদি এটাও।
শর্ট সাইকেল।
অসাধারণ। এগুলো কি এখন ওড়াচ্ছ?
হুম,
কতক্ষণ দিচ্ছে?
ঘন্টা দুয়েক।
আচ্ছা, নতুন বাচ্চা সব।
নতুন বাচ্চা। আমি তো বুঝতে এটা বেচবো না।
বাচ্চা তোলো আবার ওর মা বাবা দিয়ে।
তো গাইজ এইবার তোমাদের যেটা দেখাবো সেটা শুধুমাত্র শখের জন্য, বিক্রি নেই, not for sale. তো বাচ্চাটা শুধুমাত্র তোমরা শখ করে নাও। ম্যাড্রাসের বাচ্চা একটা,
একটাই উঠেছে নাকি সামনে?
দেখো
দেখ
শর্ট উঠিও নেই।
প্রচুর অ্যাক্টিভ।
এইসব পায়রা ম্যাটাস আর কি, ম্যাটাস পায়রা সেই
দেখো এখনো খোপের থেকে বাইরে বেরোয়নি, তার আগে কাটিংটা দেখো তোমরা একটু, পরগুলো দেখে নাও, অসাধারণ।
সাদা দেখো, বাচ্চা এখনো খোঁজের থেকে বেরোয়নি।
আর একটা আসছে শখের জন্য, তো দেখিয়ে দিই, এটাও নতুন বাচ্চা। এটা কিসের বাচ্চা?
হ্যাঁ, দেশি পায়রা।
দেখো পুরো বন্ধ দম। গাইজ এইবার একটা তল গরম দেখানো হবে, তল গরম মেল পায়রা সেল আছে। তো এই দেখো পায়রাটা শখ করে নাও। এটা কি জ্যাক?
মুশকিল।
মুশকি মুশকি মুশকি।
কেন ছাড়বো না, আমি ছাড়বো না। এটা
এই মুশকিটার খুব সুন্দর খেলা আছে, কেউ নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করো।
বাচ্চার উড়াও আছে, ঠিক আছে।
দেখো
এদের বাচ্চা মোটামুটি ঠিকঠাক করে জোড়া হলে 5 ঘন্টায় বাচ্চা এমনি উড়বে।
দেখো জাস্ট কাটিংটা দেখো, অসাধারণ।
পুরোনো পায়রা।
কি ওড়াবি?
উড়ে যাচ্ছে বোকা।
ওড়া।
কিন্তু ভাই এই দেখ গরমে একটা বাচ্চা একটা মরবে এখন। দেখ অবস্থা দেখ,
একটা বাচ্চার দেখো অবস্থা দেখো, গরমে সবার অবস্থা খারাপ, আর পায়রার বাচ্চা তো ছোট জিনিস। দেখো বাচ্চাটাকে এখন সম্পূর্ণ আলাদা রাখতে হবে। দুটো বেবি সেল আছে গাইজ, এই দেখো,
এই যে এদের বেবি
এই যে মা বাবা, ঠিক আছে? এটা কি মা না বাবা?
মা,
এটা হচ্ছে মা, দেখে নাও, মার শখ করে নাও। দেখো
এই যে এই পায়রার এসে টুর্নামেন্ট ফেললাম, টুর্নামেন্ট ফেলার সময় পায়রাটা।
ওড়াইছিলি, এটা কতক্ষণ যেন রেজাল্ট করেছিল?
এটা তো 6 ঘন্টা কয় মিনিট ছিল, বাচ্চা ছিল মানে
আচ্ছা হ্যাঁ আমি ছিলাম তো। দেখো পটটা দেখে নাও। তো এদের বেবি সেল আছে, বেবিগুলো এখন অনেকটাই ছোট আছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো কেউ নিতে চাইলে অ্যাডভান্স আগের থেকে জানিও।
এই যে মাঝে
দাঁড়াও ভালো করে দেখাতে হবে। এই দেখো।
সব বেবি ফেলা।
তো বন্ধুরা এবার খোপের ভেতরে যে কটা পায়রা আছে সে কটা পায়রার আমি তোমাদের ভালো করে শখ করিয়ে দিচ্ছি। দেখো ওপরে একটা আছে। এবার এই কর্নারে এটাকে তো তোমরা নিশ্চয়ই ভালো করে চিনে গেছো, যে ম্যাড্রাস দুটো আমি নিয়ে গেছিলাম বেবি, তাদের মা বাবা, এটা বাবা মনে হয়। এইখানে একটা ডিম আছে, এটাও একটা ম্যাড্রাস। এইখানে কে আছে? এই দেখো এটা তো সব করানো হলো। তো এইখানে আছে একটা, এরও ডিম আছে এইখানে, সব কটারই এখন টোটালি ডিম আছে সব জায়গায়। এই দেখো এইখানেও বেবি আছে গাইস। এইখানে কি আছে? এইখানেও বেবি, এই দেখো এইখানেও বেবি আছে। এইখানে কি আছে? এইখানেও কিছু নেই, এইখানে কিছু নেই, এইখানে দুটো বেবি আছে। এই দেখো গাইস সব কটা বেবি, যোগাযোগ করো, সেল আছে। এইখানে ফাঁকা আছে, এইখানে ডিম আছে।
তো বন্ধুরা
এখন দু পিস পায়রা দেখানো হবে, একটু এক্সপেন্সিভ হতে চলেছে। তো পায়রা দুটো তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো এটা নর না মাদি?
না
এটা নর। দেখো পায়রা দুটোর কোয়ালিটি দেখে নাও, প্রথমে এটারই দেখে নাও, জাস্ট চোখটা দেখো তোমরা, অসাধারণ।
ডানাডানি কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ডানা পুরো কাটা আছে, দেখো কোয়ালিটিটা দেখো।
আবার ফেলাই না গলা পাই রে আবার।
এই যে মাঝে দেখবো
এটা হচ্ছে মাদি। এই যে মাদিটা শখ করে নাও তোমরা ভালো করে।
ওই দেখ এই কি করতেছিস
পায়রা।
সব কটা পায়রা বাচ্চা
তো টোটালি সব পায়রা দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো নিচে সায়ন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই সায়ন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। তো এখন আপাতত আমরা কি করবো, সায়ন ভাইয়ের সবকটা পায়রাকে ডাকবো, ডেকে একটু হালকা করে খেতে দেবো। দেখা যাক কতগুলো টোটাল পায়রা আছে। অলমোস্ট সবকটা চলে এসছে, এখনো বাকি আছে অনেকগুলো, ছাদের উপরে অর্ধেকের বেশি আছে এখনো। আয় আয়, এর সাইজ তো দিন দিন বেড়ে যাচ্ছে। সিরাজের কি জোড়া আছে স্যার? ওইটে সাদা, ওইটে বাচ্চা
না না
গিরিবাজ। সিরাজের সাথে গিরিবাজের জোড়া, বাচ্চা হবে অসাধারণ, ঠিক আছে।
এক সকালে পোস্টিং করে দিয়েছি রামপুরের দিন, তোলে রামপুরের দিন পোস্টিং করে দিয়েছি।
এখন খাবার বর্তমানে দেওয়া হচ্ছে কি কি তোমাদের আমি দেখিয়ে দিই। এখানে আছে কুসুম দানা আছে, তারপরে মাইলো আছে, তারপরে গম আছে, আর সাথে কি বাজরা না হেটকা যেন আছে, বোঝা যাচ্ছে না, সব তো একই রকম দেখতে হয়। আয় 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 আয়, গিরিশ কি হাতে নিয়েছিলি? আমি একবার নিয়েছি। আয় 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 আয়। দেখো পায়রার ভয় কমাতে হয় কি করে সেটা এইখান থেকে দেখো। তোমাদের আমি আগেও বলেছি, এখনো বলছি, খাবার সবসময় লিমিটে দেবে, সবসময় খাবার দিয়ে রাখলে অনেকটাই সমস্যা। আয় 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 আয়।
দিন দিন কিরম বড় প্যাকেটে কম হয়ে যাচ্ছে।
70 টাকা।
হ্যাঁ।
তো সবকটার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা যাবো বাড়ির দিকে গাইস। বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো সায়নের কোন পায়রাটা তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যাদের যাদের নেওয়ার জন্য ইন্টারেস্ট থাকো তারা তারা অবশ্যই সায়ন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। সায়ন ভাইয়ের নাম্বার তো আমি নিচে দিয়ে দিয়েছি, ভিডিও নিচে পেয়ে যাবে, ডিসক্রিপশনেও পেয়ে যাবে, সমস্যা নেই। এদিকে আমার সবকটা পায়রা, এই দেখো ছাদের উপরে আমাদের বালার বেবিটা আছে, ওইদিকে আমাদের বালার বউ আছে, এইদিকে আমাদের দুটো সবুজ আছে, এদিকে চীনা আছে। বেশ ভালো কথা, কিন্তু আর কই সবাই? আয় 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 আয়। আমার মনে হয় ওই ছাদে আসে কিছু বসে, বাট আসছে না, ওদের যেহেতু পেট ভরা আছে টোটালি। আয় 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 আয়, ওই দেখো গাইজ আসবে আসবে আসবে। তিনটে ছিল ওই ছাদে, তিনটে চলে এসছে। আমাদের লক্কাটা কই, আমাদের বাচ্চা কই? বাচ্চা এই দেখো আমাদের বাচ্চা ঘরের ভেতরেই আছে, আর বাদ বাকি সব কটা পায়রাই গাইজ ঘরের ভেতরে আছে, দেখো সব কটা। তো এইবার বন্ধুরা ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।